তো ফাইনালি সবাইকে কনটেন্ট মনিটাইজেশন দিচ্ছে Facebook. আপনি কি পেয়েছেন? আপনি যদি না পেয়ে থাকেন, আপনি এখনো চেক করেন, কারণ এই 2-3 দিনের ভেতর কনটেন্ট মনিটাইজেশন প্রায় 10,000 মানুষকে দিয়েছে Facebook. যদি না পেয়ে থাকেন, তাহলে আমার এই নিয়মগুলো ফলো করুন। এই নিয়মগুলো ফলো করলে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আপনি কনটেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। দেখেন, আমার এই পেজে কিন্তু আমি কনটেন্ট মনিটাইজেশন পেয়েছি, কিন্তু এটার ক্ষেত্রে আমাকে বিশেষ কিছু কাজ করতে হয়েছে, যেটা কিন্তু আমি ভিডিও শেষেই বলবো। আপনারা পুরো ভিডিওতে দেখুন, ইনশাআল্লাহ সবকিছু জানতে পারবেন এই ভিডিও থেকে। Facebook এ প্রায় 5 থেকে 6 মাস পর্যন্ত মনিটাইজেশন বন্ধ ছিল। কারো ক্ষেত্রে স্টার ছিল, কারো ক্ষেত্রে আবার ইনস্ট্রিম অ্যাড ছিল, আবার কারো ক্ষেত্রে অ্যাডস এন্ড রিলস ছিল। এক একজনের কাছে কিন্তু এক এক রকম মনিটাইজ ছিল। কিন্তু আমরা যেটা সোনার হরিণ বলি কনটেন্ট মনিটাইজেশন, এই কনটেন্ট মনিটাইজেশন কিন্তু বিগত অনেকদিন যাবৎ বন্ধ ছিল বা Facebook গণহারে কিন্তু মানুষকে দেয় নাই। তবে রিসেন্টলি সব কন্টেন্ট ক্রিয়েটরদের কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনের আওতায় আনতেছে Facebook. তবে এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য Facebook কিন্তু নির্দিষ্ট কোনো ক্রাইটেরিয়া দেয় না, যেমন ধরেন কোনো ওয়াচ টাইম, কোনো ফলোয়ার বা 10,000 ফলোয়ার করতে হবে বা 5,000 ফলোয়ার করতে হবে আপনার, এরকম কোনো কিন্তু নির্দেশনা এখনো পর্যন্ত Facebook দেয় নাই। ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে আমাদের কিন্তু আগে 5,000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কিন্তু আমাদের ফিল আপ করতে হতো, কিন্তু এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো ধরনের কিন্তু ক্রাইটেরিয়া Facebook কিন্তু নির্দিষ্ট করে বলে নাই। তবে ইতিমধ্যে যে পেজগুলোতে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, আপনি শুনলে কিন্তু অবাক হবেন। দেখা যাচ্ছে কারো 1,500 ফলোয়ার, কারো কিন্তু আবার 1,000 ফলোয়ার কাছাকাছি, কারো আবার 800 ফলোয়ারের কাছাকাছি। তার মানে বোঝা যাচ্ছে Facebook কিন্তু ফলোয়ার দেখে বা কোনো ধরনের ক্রাইটেরিয়া দেখে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। Facebook কিন্তু ইনভাইটের মাধ্যমে, নিজস্ব ইনভাইটের মাধ্যমে কিন্তু এই কন্টেন্ট মনিটাইজেশনটা সবার মাঝে কিন্তু দিচ্ছে। Facebook এ আগে যদি আপনি ডেইলি 3টা করে রিলস ভিডিও আপলোড করেন, এখন কিন্তু আপনাকে 5 থেকে 6টা করে রিলস ভিডিও আপলোড করতে হবে। কারণ এখন যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন সবার মাঝে দিচ্ছে, তার মানে আপনাকে দেওয়ার কিন্তু চান্স আছে, তার জন্য আপনাকে পোস্টের পরিমাণটা কিন্তু বাড়াইতে হবে। তবে ইদানিং দেখা যায় আমাদের লং ভিডিও থেকে কিন্তু রিলস ভিডিওতে আমাদের রিচটা বেশি দেয়, কারণ লং ভিডিওতে বেশি ভিউ হলো ওইখানে কিন্তু তেমন রিচ পাওয়া যায় না। তাই আপনি চেষ্টা করবেন বেশি বেশি রিলস ভিডিও আপলোড করতে। দ্বিতীয়ত হচ্ছে আপনি ফটো আপলোড করবেন। ফটোতে কিন্তু প্রচুর পরিমাণে রিচ দেয়। আপনি বিশ্বাস করেন বা না করেন, আপনি একটা ফটো আপলোড করে দেখতে পারেন, ফটোতে কিন্তু একদম হিউজ পরিমাণ রিচ আমাদেরকে কিন্তু Facebook দেয়। তৃতীয়ত হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট। আপনি যদি Facebook এ এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারেন এবং পর্যায়ক্রমে বাড়াতে পারেন, আপনার যে কোনো ভিডিও কিন্তু ফর ইউতে যেতে পারে। আপনি ফলোয়ার দিয়ে কিন্তু কখনো ভিডিও ভাইরাল করতে পারবেন না, কারণ আপনার সবগুলো ফলোয়ার কিন্তু অ্যাক্টিভ না। আপনি যেটাই বলুন না কেন, আপনার 10,000, 20,000, 15,000, 20,000 পর্যন্ত ফলোয়ার আছে, কিন্তু ওই ফলোয়ারগুলো অ্যাক্টিভ না। কি করবেন এই ফলোয়ারগুলো দিয়ে? আপনার লাগবে হচ্ছে এঙ্গেজমেন্ট। আপনি যদি এঙ্গেজমেন্ট ধরে রাখতে পারেন বা আপনি টপ ফ্রেন্ড যেগুলোকে সবসময় অ্যাক্টিভ থাকে, এরকম যদি কিছু ফ্রেন্ড আপনি ওইখানে আপনার পেজে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবসময় চেষ্টা করবেন Facebook পেজের মধ্যে অ্যাক্টিভ ফলোয়ার জোগাড় করার জন্য, কারণ অ্যাক্টিভ ফলোয়াররা পারে আপনার পেজটাকে কিন্তু দ্রুত গ্রো করতে।
তবে অনেকে দেখা যায় শুধুমাত্র পেজের মধ্যে রিলস ভিডিও আপলোড করে, লং ভিডিও আপলোড করে না। আপনাকে সপ্তাহে মিনিমাম দুই থেকে তিনটা হলেও লং ভিডিও আপলোড করতে হবে, কারণ লং ভিডিও যদি না থাকে আপনার ইনস্ট্রিম অ্যাডের যে প্রক্রিয়াটা আছে বা আমাদের আগে যে ইনস্ট্রিম অ্যাডের যে ক্রাইটেরিয়াগুলো থাকে ওগুলো কিন্তু ফিল আপ করার জন্য আপনাকে লং ভিডিও আপলোড করতে হবে। লং ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন প্লাস রিলস ভিডিও প্লাস হচ্ছে এটার মাধ্যমে আপনি ছবি আপলোড করবেন, এই তিনটা জিনিস যদি আপনার পেজে থাকে আপনি 100% এখান থেকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য উপযুক্ত। তাই এই সময়ে এসে আপনি পান নাই বলে হাল ছেড়ে দিবেন না, আপনি কাজ করতে থাকুন। কাজ করতে করতে কন্টিনিউ যখন আপনি কাজ করতে থাকবেন, Facebook যখন আপনার অ্যাক্টিভিটি দেখবে, আপনার সবকিছু রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু যখন উপরের দিকে যাবে, তখন এমনিতে কিন্তু আপনাকে content monetization দিয়ে দিবে। আপনাকে কিন্তু Facebook এ কোনো ধরনের ফর্ম ফিল আপ করে বা কোনো ধরনের ট্যাক্স সাবমিট করে আপনাকে content monetization চাইতে হবে না। আপনি যদি Facebook এর রেগুলার নিয়ম অনুযায়ী, Facebook এর অ্যালগোরিদম অনুযায়ী আপনি যদি Facebook এর ক্রাইটেরিয়া সবগুলো মেনে কাজ করতে পারেন, আপনাকে content monetization এমনিতেই দিবে। তো আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।